হ্যালো ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ফ্রেন্ডস, আমিও আগের থেকে ভালো আছি, তবে আমার গলাটা এখনও ছাড়িনি। গলাটা তো শুনেই তোমরা বুঝতে পারছো। চলো ফ্রেন্ডস, তোমাদের আজকে একটা অন্য ধরনের ভিডিও দেখাবো বা বলবো, যাই হোক একটা কিছু করবো। দেখো এই গাছটাকে ভালো করে দেখো, এইটা হলো করবী ফুল গাছ। এইটা সম্ভবত লাল রঙের করবী ফুল গাছ। এই করবী ফুল গাছটাকে আমি একটা বাড়ি থেকে চেয়েছিলাম, দিয়েছিল, কিন্তু যখন দিয়েছিল তখন এরকম খুব গরম ছিল। মানে দিয়েছিল মানে কি ওরা কাউকে কিছু দেয় না, গাছের ডালটা ভেঙে গেছে আর আমি বলেছিলাম বলে আমাকে দিয়েছিল। এই গাছগুলো আমি, এটা গাছটা আমি কি করে বড় করেছি, মানে এইটা আমি চার পাঁচটা, একটা ডাল কেটে আমি চার পাঁচটা টুকরো করেছি, করে বাড়িতে তিনখানা রেখেছি, একটা নিয়ে এসেছি। আর একটা জিনিস দেখো, এই যে এই গাছগুলো দেখো, এই যে এইটা হলো নাকচম্পা বা নাকচাপা, যাই হোক। এই গাছটা কিভাবে মানে কিভাবে গাছটাকে আমরা আবার সুন্দর করে লাগাতে পারি, সুন্দর করে করতে পারি, ঠিক বোঝাতে পারছি না। মানে গাছটাকে ঠিক মতো লাগাবো অথচ বাঁচবে। হ্যাঁ দেখো, এই গাছটাকে আমি আজকে নিয়ে তিন দিন হলো আমি রাস্তায় আসার সময় দেখলাম পড়ে আছে, তো আমি চার পাঁচটা ডাল ভেঙে নিয়ে এসেছি। আর এই যে করবী গাছের ডাল, এইটা আমাদের পাশের বাড়িতে। ও রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন বৌদিকে বলেছিলাম, বৌদি বলছে পরে এসে নিয়ে এসে, আমি দূর পরে এসে কিনে নেবো, এখন বাইরে দিয়ে ঝুলছে নিয়ে চলে যাই। বলে ঠিক আছে নে। তো এই যে এই ডাল দুটো, এই একটা আর এই একটা নিয়ে এসেছি। আর এইটা হলো আর একটা আলাদা গাছ। এবার কি করে তোমরা যদি চাও, তোমরাও যে কোনো গাছে, মানে সবজি গাছে না, ফুল গাছের ডাল দিয়ে তোমরাও কিন্তু গাছ তৈরি করতে পারো। কেমনভাবে আমি যেটা করেছি সেটা জলের মধ্যে রেখেছি। এবার জলের মধ্যে করলে সেটা কতদূর কী হবে আমি ঠিক বলতে পারছি না, এটা আমি জাস্ট এক্সপেরিমেন্ট করার জন্য রেখেছি। কিন্তু আমি কি করেছিলাম, এই যে করবী গাছটা দেখেছো, আমার বাড়িতে, বাপের বাড়িতে বা আমার বাড়ির ওপরে কাজ হচ্ছে, আমার যখন দোতলায় কাজ হয়েছে তখন ঘরে প্রচুর বালি ছিল, বস্তা বস্তা বালি ছিল। আমি কি করেছিলাম, ছোট ছোট মাটির ভাঁড় ছিল, মাটির ভাঁড়ের মধ্যে বালি দিয়েছিলাম, বালি দিয়ে বালিটাকে ভিজিয়েছি। ভিজিয়ে কি করছি, এই যে করবী গাছের ডালগুলো আছে, যেমন এই ডালগুলো আমি পুঁতে দিতাম, মানে বাপের, এখন হলে আমি বাপের বাড়িতে নিয়ে গেলে আমি সেটা পুঁতে দিতাম। এবার পুঁতে দিয়ে কী করতাম, সেটাকে ছাওয়া জায়গায় রাখতাম। ছাওয়া জায়গায় রাখতাম, এমন জায়গায় রাখতাম মানে সেখানে কোনো রোদের তাপ আসবে না, কিন্তু আলো টালো হাওয়াটাও সবই পাবে।
তো আমি এইরকমভাবে যদি রাখা হয় তাহলে এক মাস বাদে দেখবে যে ওখান থেকে বেশ মোটা গোছা শেকড় বেরিয়েছে। তারপর সেই শেকড়গুলোকে যখন গাছটা যখন শেকড় বেরিয়েছে সেটা তুমি কীভাবে জানবে? তুমি তো গাছটা টেনে তুলবে না, তখন হোক খুরপি দিয়েই হোক বা কর্নি দিয়ে হোক গাছটাকে মাটি বালিটাকে পুরো ভিজিয়ে নেবে। ভিজিয়ে নিয়ে সেটাকে দুপাশ দিয়ে কোনো একটা যন্ত্র দিয়ে চাপ দেবে, আলগা করে চাপ দেবে, এমনভাবে চাপ দেবে না শেকড় যেন ছিঁড়ে না যায়। চাপ দিলেই তখন দেখবে ওই বালিটা আলগা হয়ে গেছে। তখন বালি সমেত ওইটাকে তুলবে, গাছটাকে তুলবে। তখন যেই তুলবে না তখন দেখবে সমস্ত বালিগুলো ঝরে পড়ে গেছে আর চারপাশে গুড়ি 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 সাদা শেকড় ভরে গেছে। ওই রকমভাবে তোমরা যদি যে কোনো গ্রো ব্যাগে লাগা, গ্রো ব্যাগ বলো বা এরকম ক্যারেট বলো, টব বলো, যে কোনো পাত্রে চাইলেই তোমরা লাগাতে পারো, তাহলে একটা নতুন সুন্দর গাছ তৈরি হবে। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমিও এটা করতে পারতাম, কিন্তু এই যে আমার জ্বর সর্দি কাশি, এই যে দেখো আমার এখনও কাল সারা রাত আমি মাথা যন্ত্রণা ঘুমাতে পারিনি, কিন্তু এই সকাল থেকে আমার তিনবার গা ধোয়া হয়ে গেছে, একবার স্নান করা হয়েছে, এখন একটা নাইটি পরে আছি, আরও তিনটে নাইটি কাঁচা হয়ে গেছে, তিনটে নাইটি শুকোতে দিয়েছি। এবার এই এই নাইট আর যে এই নাইট তিনটে নাইটি শুকাতে দিয়েছে, ওগুলো না শুকালে আমি এখন আর পরতে পারবো না, কারণ সমস্ত হাতালা নাইটি। ঠিক আছে ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার এই জানিও যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা আইকন বেলটা বাজিয়ে দিও। আর দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের মতন তোমরা সবাই খুব ভালো থেকো, আমিও ভালো থাকবো। আর তোমাদের সবাইকে আমার এই ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Bye, tata.